মেসিকে খেপানোর ফল যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা সেদিন হাড়ে হাড়ে টের পেয়েছিল রিয়াল মাদ্রিদ। ওই দিন কিছু বুঝে ওঠার আগেই বার্নাবুর গ্যালারিতে থাকা ৮০,০০০ দর্শককে থমকে দিয়ে তিনি জানান দেন, মেসি রাজত্ব এই তো এখানে, রিয়ালের মাটিতেই খুঁটি গেড়ে গেলাম। সাল ২০১৭, এল ক্লাসিকো নামটা যেন সার্থক হয়েছিল ২৪ এপ্রিলের সে ম্যাচে। কি ছিল না তাতে? আক্রমণ, পাল্টা আক্রমণ, গোল, পাল্টা গোল, খেলোয়াড়দের মেজাজ হারানো, নাটকীয়তা, সব কিছু যেন পসরা সাজিয়ে বসেছিল রিয়ালের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে। ছিল লাল কার্ডও। ২-২ ড্রয়েই খেলা শেষ ভেবে টিভি রিমোট অনেকে হাতে নিয়েছে কি নেয়নি, সেই মুহূর্তে দৃশ্যপটে আবারও লিও মেসি, যিনি এর আগেও করেছেন এক গোল। Sergio Roberto, Gomez, Jordi Alba আর মেসি, এই চারের মিলিত এক দুর্দান্ত পাল্টা আক্রমণে এলো মেসির ৯২ মিনিটের সেই গোল। সে গোলের পর মেসির অমন জার্সি খুলে করা আইকনিক সেলিব্রেশন আজও অজানা অনেকের। সচরাচর ঠান্ডা মাথার লোকটা হঠাৎ কী কারণে এত রেগে গিয়েছিল? মেসির করা সেই আইকনিক সেলিব্রেশন নিয়ে জর্ডি আলবা সম্প্রতি স্পোর্টস টক 790কে বলেন, মেসির গল্প খুব কম সংখ্যক মানুষই জানেন কেন তিনি গোল করার পর শার্টটি তুলেছিলেন। আমরা রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলছিলাম, ম্যাচ চলাকালীন মেসির বিরুদ্ধে স্লোগান এবং তাকে অপমান করা হয়েছিল, এমনকি তারা তাকে বর্ণনা করেছিল প্রতিবন্ধী এবং বামন বলে। মেসি এটা পছন্দ করেননি। এমনকি ড্রেসিং রুমেও তিনি রেগে গিয়ে সুয়ারেসকে বলেন, এই মানুষগুলো তারা ফুটবলের সৌন্দর্য নয়, এবং দ্বিতীয়ার্ধেও তারা তা করতে থাকে। মেসি জয়সূচক গোল করলে তিনি তাদের দিকে এগিয়ে গিয়ে শার্টটি তুলে নেন। তিনি সবাইকে চুপ করে বললেন, নামটা মনে রেখো। ম্যাচের যোগ করার সময় রবার্তো নিজেদের সীমানা থেকে বল নিয়ে প্রায় একক প্রচেষ্টায় রিয়ালের সীমানায় এসে বল বাড়ান গোমেজের কাছে। গোমেজ বলটি বায়ে ঠেলে দেন আলবার কাছে। মেসি তখনও বক্সে নেই, কিন্তু আলবা জানেন কখন থাকবেন মেসি, সেই হিসেব করেই যেন নিখুঁত এক পাস ঠেললেন। ঠিক সময়ে হাজির হলেন মেসি। রিয়াল রক্ষণ কিছু বুঝে ওঠার আগেই যেন কেলর নাভাসের পাশ দিয়ে একটা তীরের ফলা ঢুকে গেল। তাতেই বিদ্ধ রিয়াল, রক্তাক্ত মাদ্রিদ। যে ম্যাচে মেসিকে যে কোনোভাবে আটকাতেই হবে এমন ছক কষে মাঠে নেমেছিল রিয়াল, শুরুর দিকেই মেসিকে করেছে রক্তাক্ত। মার্সেলোর দৃশ্যত ইচ্ছাকৃত কুনুইয়ে মেসির ঠোঁট গিয়েছিল ফেটে।
কিন্তু মেসি শেষ গল্পটা লিখবেন বলেই তৈরি ছিলেন। জুভেন্টাস ম্যাচের পর তার রাজত্ব শেষের শুরু হলো কিনা আলোচনা উঠে গিয়েছিল। জয়সূচক নাটকীয় গোলটির পর মেসি নিজের জার্সি খুলে মেলে ধরলেন বার্নাব্যুর ৮০,০০০-এর গ্যালারির সামনে। মেসি ও ১০ লেখা জার্সিটিকে তখন মনে হচ্ছে নিশান, পতপত করে উঠছে, যেন জানান দিচ্ছে মেসি রাজত্ব এই তো এখানে, রিয়ালের মাটিতেই খুঁটি গেড়ে গেলাম।